সবাইকে শুভ সকাল। আজকে আবার চলে আসলাম আমার প্রশান্তির একটা জায়গাতে, ছোট্ট একটা বাগান। কিন্তু এখন খুবই খারাপ লাগবে, তারপরে এই কাজটা আমার করতে হবে, কারণ শীতে সব গাছ মরে যাচ্ছে। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এই মিষ্টি কুমড়াগুলো পাকে নাই, কিন্তু আমার কেটে ফেলতে হচ্ছে। ও মাই গড, এটা কি? এটা একটা পোকা, বুঝছেন? নাকি এটা পাকবো? আরে আর কয়দিন রাখবা এটা?
না,
হ্যাঁ, দুই তিন দিন রাখতে চাও? তাহলে ছোট ছোট গুলো কাটি, অনেক আছে, কাটি ফেলতাম, মানে কাটতে ইচ্ছে করে না, বুঝছেন?
কাটিয়ে গেল,
কারণ এই যে দেখেন এখনো পুরোপুরি পাকে নাই এটা, বুঝছেন? তারপর আচ্ছা কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখাও দেখাও, এই যে দেখেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আহ মাশাআল্লাহ, দেখছেন? এই হচ্ছে এক নাম্বার, আরো আছে, আসেন অনেক আছে, অনেক না, বুঝছেন? পাকার সময় শেষ, তাই আমার কেটে ফেলতে হচ্ছে। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখছেন আরেকটা, উফ রে, সত্যি অনেক খারাপ লাগে, বুঝছেন? বিসমিল্লাহ, আহ দেখছেন এগুলো কিন্তু আরো বড় হইতো, বুঝছেন? এই হচ্ছে একটা, আহ এটা এটা কি এখন, এটা তো একদম ছোট, এই এটা রাখতাম একদিন দুদিন, হ্যাঁ
বড় হবে না রাখলেও।
হ্যাঁ কাটে ফেলতাম না, এটা অবশ্যই ইয়ে দিই, চিংড়ি মাছ দিয়ে কাটা যাবে। বাই, বুক ফাটে গেল, এই কাজ করতে হইব। এই ছোট্ট মিষ্টি কুমড়াটা শীতের জন্য আর বড় হবে না, তাই এখন কেটে ফেলতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুই করার নাই, কিছুই করার নাই। এখন এগুলো আমার প্রতিবেশীদেরকে দিব, দুই বাসায় দুইটা, তারপর আমার কলিগদের জন্য নিব, তাই আজকে সব কেটে ফেলতেছি, বুঝছেন? এই যে আবার এখানে আরেকটা আছে, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই খারাপ লাগে, কিছুই করার নাই, কিছুই করার নাই, বুঝছেন? প্রশান্তির জায়গায় এসে আজকে আমার মন খারাপ হয়ে যাচ্ছে। প্রশান্তির জায়গায় এসে আপনারা একটু বলবেন, এটা তো মাটির সাথে না, এটা এখন আমি রাখতে চাচ্ছি যে দেখি গাছটা একদম মরে যাওয়া পর্যন্ত এটা থাকুক। কি বলেন আপনারা? কমেন্টে লিখবেন, না হয় কালকে এসে কাটি কাটি ফেলবো। এই যে দেখেন, এটা চেষ্টা করি দেখি, কারণ গাছ তো এখনো মরতেছে না। এখন মাটিতে যেগুলা সেগুলো পচে যাবে, সেগুলো আমি খুঁজে খুঁজে কাটি। আর কই এখন গাছটার মধ্যে তেমন কোনো যত্নই করা হয় না, কারণ বৃষ্টি হয়, কুয়াশা হয়, পানি দেওয়া লাগে না। তারপর আল্লাহ পাকের কি রহমত, মানে এটা একটা নিয়ামত বলতে পারেন। দেখেন কি সুন্দর, বুঝছেন? এত কুমড়া বের হচ্ছে ছোট ছোট, এই যে প্রত্যেকটা ইয়েতে বুঝছেন, আর এখানে আসলে সত্যি ভালো লাগে, বুঝছেন। এই যে এখন আরেকটাও কেটে ফেলবো এগুলা, কারণ এগুলো বড় হবে না, বুঝছেন। তবে আজকে আজকে সবজি কাটতে অনেক খারাপ লাগতেছে, বুঝছেন, কারণ পাকা ছাড়া এরকম কুচি কুচি কুমড়া কাটতে সত্যি অনেক খারাপ লাগে। কিছুই করার নাই। এখন আরো আছে এতটুকু এতটুকু, কিন্তু অনেক আছে, এগুলো থাক। আর এখন দেখি কয়টা একদম কুচি কুচি ডোগা কাটবো, বুঝছেন। ডোগা দেখি, কারণ কুচি যা শেষমেশ খাইনি। এই হচ্ছে আজকে আমার ও কাঁচামরিচও আছে অনেকগুলা, এই যে দেখেন ডোগা কাটছি, এটা আজকে ভাজি করবো, বুঝছেন। কিন্তু দেখেন প্রত্যেকটা ইয়েতে মিষ্টি কুমড়া আছে, কিন্তু কিছুই করার নাই, শুধু আগা নিচ্ছি, বুঝছেন। আগা আগা নিয়ে আজকে ভাজি করব, আজকে আর রান্না করবো না। এই দেখেন কি মোটা মোটা, দেখছেন কি মোটা মোটা। সাত প্রেমিকটা কোথায়? সাত প্রেমিকটা আজকে শিওর এখন লোক লাগবে, তাই না? এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কি সুন্দর, কিছুই করার নাই। তাহলে আমি কয়েকটা ইতালিতে শীত শুরু আর সবাই বাগানের অবস্থা খারাপ, মরে যাচ্ছে। তাই কচি কচি মিষ্টি কুমড়াগুলো আজকে সব কেটে ফেলছি আর কয়েকটা ডোগা কাটছি। আর যখন আমি বাগানে আসি সত্যি আমার দেশের আত্মীয় স্বজন সবার কথা মনে উঠে, বিশেষ করে আমার মায়ের কথা। ইচ্ছে করে যে ইস, যদি বাংলাদেশ হইতো তাহলে তো সবাইকে নিয়ে খেতে পারতাম। তবে এখানে আমি একা খাবো না, এই যে আজকে এখানে দুইটা রাখবো আমার দুই বোমার জন্য, আরগুলা আমার প্রতিবেশীদেরকে দিব, আর আমি যেখানে কাজ করি কলিগদের জন্য নিয়ে যাব। আর মিষ্টি কুমড়া পাতা নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো আর একদিন খাওয়া যাবে। সবাইকে ফোন করে বলি যাদের বাগান নাই যে আসে নিয়ে যান, কারণ দেখা গেছে বিদেশে, বুঝছেন, যাদের জায়গা নাই তারা কিন্তু এই ধরনের গিফট পেলে অনেক খুশি হয়। কারণ সবাই তো ফ্ল্যাট বাসায় দেখা গেছে ইতালিতে বাগান করার মতন জায়গা থাকে না, আবার অনেক বাসায় থাকে, যাদের থাকে না তাদেরকে দিলে অনেক খুশি হয়ে যায়। আর বাইরের দেশে সত্যি এসব গিফট পেলে অনেক খুশি হয়, আমিও খুশি হয়। আমার যে জিনিসটা নাই, যে সবজিটা নাই, ওইটা যদি অনেকে দেয় অনেক খুশি লাগে। কিন্তু দেখা যাচ্ছে এগুলো বাজারে সস্তা, তারপর ভালো লাগে। বাগানের সবজি বা গাছের ফল এগুলো সত্যি একা খেতে কোনো মজা লাগে না, সবাইকে দিয়ে খেতে ভালো লাগে। এই যে এখন কাজে যাওয়ার সময় চারটা মিষ্টি কুমড়া নিয়ে যাচ্ছি আমার চারজন কলিগের জন্য।
সত্যি যখন নিজের বাগানের কিছু কাউকে গিফট করা যায় তখন কিন্তু অনেক ভালো লাগে। আবার যখন নিজেরা রান্না করে খাই তখন কিন্তু অনেক ভালো লাগে। সবাই বাগান করবেন, ভালো থাকবেন।